দেখেন আমার জি আলরেপ, এই দেখেন এগুলি একদম হালকা, একদম ওয়েট কম, একদম সফট।
এটা হচ্ছে দুবাই কালেকশন। হ্যাঁ দেখুন। হুম
নতুন যারা আসবে তাদের জন্য অবশ্যই আমরা একটা সুযোগ দিব, যেহেতু রমজান উপলক্ষে আমাদের একটা নতুন ইয়ে আছে, রমজান শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এই রমজানের যে অফার সেটা যারা এখন থেকে আসবে 30 রমজান 28 রমজান পর্যন্ত তাদের মালটা এত কোয়ালিটি ফুল, যে কোনো কাস্টমার পড়লে আমি আপনি একটু দেখাই, আপনি একটু দেখেন আমার সেটিংটা দেখেন, আমার জুতাটাতে পায়ে পড়লে কি লাগবে, কালো যে এক একটা প্রত্যেকটা এই যে দেখেন ঈদের কালেকশন, এগুলো পাঞ্জাবির সাথে পরে এগুলি কালার আছে।
হুম হুম ও আচ্ছা, কালার দেখেন তো দু একটা। এই যে দেখুন ঈদের কালেকশন। উনি কি আপনাদের নতুন শপে কাস্টমার নাকি ভাই?
যে আমাদের উনি কাস্টমার ঢাকার বাইরে থেকে আসছে, টাঙ্গাইল থেকে উনি আসছে, ওই যে মাল কিনতেছে, দেখেন ওনার সাথে কথা বলেন একটু আপনি।
উনি কি মাল বেচতেছে ভাই?
এই যে এখন ঈদ কালেকশন যা আছে দেখবেন একটু ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশন আমাদের কাছে ডিজাইন।
মানে ঈদের সব কালেকশন গুলো ফ্লেক্সিবল।
হ্যাঁ আপনার একদম সফট সফট লেদার, অনেক আইটেম, হাফ লোপার, এটার মধ্যে ফুল আছে সেলাই করা।
হ্যাঁ অনেক সফট কিন্তু। এটা হচ্ছে হাফ লোডার।
তারপরে দেখেন আপনি একদম কোয়ালিটি সোল, একটা কালার আছে, ডিজাইন আছে।
ওয়াও দেখুন অনেক, এগুলো কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ আমি আরো কয়েকটা ডিজাইন আইটেম,
দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে জেন্টস। এগুলো কি বাচ্চাদের হচ্ছে স্কুলের জন্য? হ্যাঁ স্কুল শু।
এটা হলো স্কুল শু, বুঝছেন, যারা এই বড়দের আছে, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
হ্যাঁ এটা। ওয়াও দেখুন কালেকশন, মানে কোয়ালিটি,
চায়না থেকে আসে যেগুলি আমাদের ইয়া পিওর সোলটা চায়না থেকে আসে, আপারটা চায়না থেকে, শুধু এখানে ফিটিংটা বাংলাদেশে।
মানে জাস্ট এখানে ফিটিং। ফিটিংটা। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
রমজান মাস উপলক্ষে কি ধরনের কালেকশন গুলো নিয়ে আসছেন আপনারা?
ভাই আমাদের হিউজ কালেকশন আছে রমজান উপলক্ষে, আমাদের যথেষ্ট পরিমাণে কালেকশন, যত ধরনের মাল লাগবে বাচ্চার থেকে নিয়ে আসে, বড়দের ছোটদের সব ধরনের, জেন্টস লেডিস সকল আইটেমের মালই আছে।
মানে সকল আইটেম আছে,
আর রমজানের জন্য ধামাকা অফার আছে, এখন যারা মাল নিবে তাদের জন্য এক্সট্রা একটা সারপ্রাইজ আছে, তাদের জন্য একটা ছাড় আছে, বুঝছেন না, প্রত্যেকটা পণ্যের মধ্যে একটা অফার আছে।
প্রত্যেকটা পণ্যের প্রত্যেকটা ধামাকা অফার দিচ্ছেন। হ্যাঁ মানে এখানে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে,
জি জি, অল আইটেমের হিউজ পরিমাণ কোয়ান্টিটি কোয়ালিটি আছে আপনার, প্রত্যেকটা মালে কালার আছে, কোয়ান্টিটি আছে।
প্রত্যেকটা কিন্তু কোয়ান্টিটি আছে, কোয়ালিটি আছে,
আপনি যেটা যেরকম চাবেন, আমি যদি অর্ডার দেন অর্ডার করে ওইভাবে আমি নিতে পারবো। একটা মাল যদি 20 50 পেয়ার 100 পেয়ারও বলেন আমি দিতে পারবো। অল আইটেমের মাল আমার কাছে আছে, হিউজ পরিমাণে কালেকশন।
মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
তাছাড়াও যদি আপনি মনে কোনো কয়েকটা মাল একটা প্রোডাক্ট বেশি রানিং চলতেছে, সেটা আপনার দরকার, আপনি আমাকে বলবেন, আমি এটা যতটুকু দরকার আপনি এত 100 পেয়ার 200 পেয়ার 500 পেয়ার বলেন আমি করে দিতে পারবো।
বা এছাড়া কিন্তু নতুন এক্সচেঞ্জের কোনো অফার আছে যারা হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট নিচ্ছে?
যে এখন নতুন যারা আসবে তাদের জন্য অবশ্যই আমরা একটা সুযোগ দিব, যেহেতু রমজান উপলক্ষে আমাদের একটা নতুন ইয়ে আছে, রমজান শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এই রমজানের যে অফার সেটা যারা এখন থেকে আসবে 30 রমজান 28 রমজান পর্যন্ত তাদেরকে অবশ্যই কী করবো আমরা এগুলি দিয়ে দিব।
আচ্ছা আপনার শপের লোকেশনটা একটু বলে দেন, কোথায় আসতে হবে?
আমাদের হলো ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট প্রথম তলায় আমাদের দোকানটা, 25 নম্বর দোকান, ফুলবাড়িয়া বিআরটিসি মার্কেট, যে স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে যে মার্কেটটা, বাংলাদেশের সবচেয়ে সারা মার্কেট।
উনি কি আপনাদের নতুন শপে কাস্টমার নাকি ভাই?
যে আমাদের উনি কাস্টমার ঢাকার বাইরে থেকে আসছে, টাঙ্গাইল থেকে উনি আসছে, ওই যে মাল কিনতেছে, দেখেন ওনার সাথে কথা বলেন একটু আপনি।
উনি কি মাল বেচতেছে ভাই?
এই যে আমাদের সব নতুন প্রোডাক্ট, এগুলি উনি চয়েস করতেছে, ওনার যেটা যেটা পছন্দ, ওনার যেটা লাগবে ওই ধরনের মাল উনি কালেক্ট করতেছে, ঠিক আছে।
আচ্ছা উনি কিন্তু পছন্দ করতেছে প্রোডাক্টগুলো। হ্যাঁ ভাই, ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
জি আপনি দেখেন ওনার সাথে কথা বলেন ইনশাল্লাহ।
আমাদের
ভাই, আমি আসছি টাঙ্গাইল থেকে।
আপনি টাঙ্গাইল থেকে আসছেন, মানে এখান থেকে আপনি রেগুলার প্রোডাক্ট নেন নাকি ভাই?
জি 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 জি, রেগুলার প্রোডাক্ট নেই। আর বিশেষ করে ওনাদের ঈদ উপলক্ষে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের কালেকশনগুলো খুবই ভালো, পছন্দের সহিত বাচ্চাদের কালেকশন, তারপরে জেন্টসের কিছু কালেকশন
মানে
জেন্টস লেডিস, হ্যাঁ, অল আইটেম।
খুবই সুন্দর, লেডিস অল, মোট কথা অল। এই জায়গায় আসলে একটা জিনিস কি, বাচ্চা থেকে আরম্ভ করে ছেলে মেয়ে আর কি, মেয়েদের এবং বড়দের সব ধরনের জুতা এই জায়গায় ভালো ভালো কালেকশন পাওয়া যায়।
একটা দোকানে সব ধরনের কাস্টমার।
মানে ভ্যারাইটি কালেকশনগুলো ওনাদের রয়েছে।
আর আর আমার সব, আমি আসছি টাঙ্গাইল, আমার সব হলো আপন সুজ, টাঙ্গাইল নিরালা মোড় মেন রোড।
হ্যাঁ, আপন শুজ। আচ্ছা,
আমার ওই টোটাল ফার্স্ট ফ্লোরে জেন্টস আইটেম, সেকেন্ড ফ্লোরে বাচ্চাদের এবং এই মহিলাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আমি পদের সাথে সকল আইটেমই বিক্রি করি, সব ধরনের আইটেম আমার কাছে।
বিশেষ করে পথসাথীর সকল জুতা আমার কাছে পাবে, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমি নিচ্ছি।
হ্যাঁ,
মানে আপনি এখান থেকে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
ওনাদের মালিক ওয়ারেন্টি গ্যারান্টি
আমার শোরুমটা যদিও নতুন, কিন্তু আমি এই পথসাথীদের চিনি অনেক আগে থেকে।
দীর্ঘদিন
আমার আরো রিলেটিভ অনেকেই এই জায়গা থেকে ব্যবসা করে, এই প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিচ্ছে।
আচ্ছা, ওনাদের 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 ব্যবহার কেমন?
ওনার জন্য।
অনেক ভালো, খুবই ভালো প্রোডাক্টগুলো, কালেকশন নতুনত্ব সবকিছু ইনশাল্লাহ ঈদ উপলক্ষে।
ওনাদের প্রোডাক্টগুলো ভালো? হ্যাঁ। আচ্ছা, এর আগে তো আপনি নতুন বিজনেস শুরু করছেন, বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন, ইনাদের কাছ থেকে নিয়ে আপনার কিরকম আসলে প্রফিট হচ্ছে?
আমি ভালো বিধায় আমি সেকেন্ড টাইম আমি বারবার এই জায়গায় আসি, এবং এর দীর্ঘদিনের পরিচিত দোকান এটা আমার।
আচ্ছা, দীর্ঘদিন পরিচিত দোকান।
আমার আমার টোটাল অনেকেই আমার বন্ধু বান্ধব অনেকে আরো ব্যবসা বাণিজ্য করে, বিশেষ করে এই পথসাথী আমার এই লোকেশনটাই আমাকে ওরা বলে দিয়েছে, আমি এই জায়গা থেকে নিচ্ছি।
হ্যাঁ, আমরা ফার্স্ট অফ অল কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো ভাই?
আপনি এই যে বাচ্চাদের কালেকশনগুলি আগে দেখেন, বাচ্চাদের মালগুলি বেশিরভাগ সবই, হ্যাঁ বাচ্চাদের এগুলো সব আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে।
এগুলো হচ্ছে বাচ্চাদের মাল। হ্যাঁ, হুম হুম,
ব্যতিক্রম এখন ঈদ কালেকশন যা আছে দেখবেন একটু ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশন আমাদের কাছে ডিজাইন।
মানে ঈদের সব কালেকশনগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা মাল দুইটা তিনটা করে কালার পাবেন।
হ্যাঁ,
আপনি যে কোনো মাল দুইটা করে কালার নিয়ে যাবেন, কালার সেটিং করে মাল বিক্রি করে যাবেন।
হুম হুম,
বাচ্চাদের আইটেমগুলি দেখেন আপনি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ম্যাচিং করা, বুঝছেন?
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে আপনাদের এখান থেকে যারা হোলসেলে নিতে?
আপনি সর্বনিম্ন যদি হোলসেল আপনি 6 পেয়ার মালও নিতে পারেন, আমি আমার একটা পার্টি দিন, কিন্তু আমরা ম্যাক্সিমাম জায়গায় আমাদের শোরুম, বুঝছেন, ওনারা প্রত্যেকটা পার্টি 2 লাখ 3 লাখ 5 লাখ 7 লাখ 8 লাখ টাকা করে মাল নিয়ে যায়।
আচ্ছা,
কারণ একটা শোরুমের মাল তো আপনার 8-10 লাখ টাকা নিচে ইয়ে হয় না।
হুম হুম,
আপনি যদি ডিলারশিপ নেন বা এজেন্ট নেন তাহলে অল্প মাল নিয়ে আপনি চালাইতে পারবেন। যে নতুন জায়গা যদি হয় সেটা সেই ক্ষেত্রে আপনি অল্প মাল নিয়ে যতটুকু মাল লাগে আপনি নিবেন, কিন্তু যেখানে আমার শোরুম আছে ওইখানে আমি তো ইয়ে করবো না, ওরা তো প্রচুর মাল নিয়ে যায়।
ও হুম হুম, ভাই আপনাদের কি প্রাইস কেন বলা হয় না কেন ভাই, একটু বলবেন কেন বলা হয়?
না, প্রাইস তো এখানে আমাদের অনলাইনে বলি না, আমাদের কাস্টমার এক একজন এক এক রকম বিক্রি করে, ওরা তো আমাদের সাথেই আছে। হ্যাঁ, যেটা আমাদের রিজনেবল প্রাইস আছে ওইটাই দিবে, কাস্টমার বেশি রাখবে না তাদের কাছে।
মানে আপনাদের সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হয় ভাই প্রোডাক্টের?
আমাদের মিনিমাম 250 টাকা থেকে আপনি 2000-2200 টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট।
এই যে দেখুন ঈদের কালেকশন।
এই যে দেখেন ঈদের কালেকশন, এগুলো পাঞ্জাবির সাথে পরে এগুলি কালার আছে, কেউ মাস্টার কালার পরে, কেউ কালো, যে এক একটা প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা সাইজ আছে, কালার আছে।
হুম হুম হুম, আচ্ছা কালার দেখেন তো দু একটা। হুম, কালার সাইজ আছে তো?
এই যে হোয়াইট কালার আছে, আপনি যে যে ধরনের এটা ব্ল্যাক আছে।
ওয়াও, দেখুন ব্ল্যাকের ভিতরে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের মধ্যে আমার কালার আছে, ডিজাইন আছে। এই যে বাচ্চাদের, ছোট বাচ্চাদের, এই যে আমাদের ব্র্যান্ড করা সম্পূর্ণ পদসাথীর, একদম ক্রেপসুল দেখেন, একদম সফট, একদম সফট, ফুললি লেদার, ফুললি লেদার।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের লোগো আছে, কেরেপসোল অনেক হাতের মুঠোর মধ্যে কিন্তু চলেছে, মানে 100% কিন্তু অরিজিনাল লেদার।
আমাদের যত আইটেম আছে সব সফট, 100%। যে কোনো ভাবে আপনি চেক করবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে চেক করবেন, আমাদের মালে কোনো ইয়ে পাবেন না।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, তাই তো?
ফুল কোয়ালিটি সম্পূর্ণ। তারপর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হুম হুম
আমাদের মাল একটা মালও আপনি যদি আমাদের গ্যারান্টি ছাড়া কোনো মাল নেই, কোনো কাস্টমার ঠকবে না।
হুম হুম আচ্ছা
কাস্টমার যদি আপনার কোনো মাল কমপ্লেন হয় আমরা সেটাকে ইয়ে করে দেবো।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছেন কি এগুলো? মার্কেটে 10টা দোকান যাচাই করার পর আপনাদের দোকান থেকে
অবশ্যই অবশ্যই 10টা দোকানের সাথে যাচাই করবে না, আমি বেশি নিব কিনা। আমাদের আরো যারা ব্র্যান্ড আছে, যারা ব্র্যান্ড আমার মতো যারা ব্র্যান্ড আছে বাংলাদেশে 10টা ব্র্যান্ডের মধ্যে আমি একটা, এই পদের সাথে একটা ব্র্যান্ড, ওইটা যদি কোয়ালিটি সম্পন্ন মাল ওই ব্র্যান্ডগুলিতে যদি বেশি হয় তাহলে আমার কাছে নিবে কিনা।
হুম
আর এরকম কম আমি দিতে পারবো না, যেটুকু আমার কোয়ালিটি করতে হলে যতটুকু লাগবে সেটা আমার দিতে হবে।
ভাই এগুলো কি আসলে স্লিপারের আইটেম? হ্যাঁ,
এটি স্লিপার আইটেম, এগুলি স্লিপার আইটেম। তারপরে বেল্টের আছে, অনেক ধরনের কোয়ালিটি মাল আছে। এই যে ক্যাপসুলের মালগুলি দেখেন, এই যে একদম ফুল কোয়ালিটি, একদম ফ্লেক্সিবল।
দেখুন এখানে কিন্তু হিউজ কোয়ালিটির আছে। এটা হচ্ছে ফ্লেক্সিবল, হ্যাঁ
হ্যাঁ, আপনার একদম সফট, সফট লেদার, অনেক সফট,
অনেক সফট কিন্তু। আচ্ছা, নিত্য নতুন সকল ধরনের পণ্যের সন্ধান পেতে হলে চলে আসতে হবে কিন্তু আপনার পদসাথী সুজে।
সব ধরনের কাস্টমার আছে আমাদের।
পদসাথী সুজে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এই শপে আসলে সকল ধরনের আইটেমই পাবেন।
এই যে দেখেন আমাদের এই লোফারগুলি, হাফ লোফারগুলি আপনি দেখেন, এই ধরনের আইটেম, হাফ লোফার, এটার মধ্যে ফুল আছে।
আপনার লেডিস আইটেম থেকে শুরু করে জেন্টস আইটেম সকল ধরনের আছে। এটা হচ্ছে হাফ লোডার। হুম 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 দেখুন কালেকশনগুলো দেখুন কত ইউনিক করছে।
এই যে আপনার সব
এই দেখেন কালেকশন দেখেন, মানে এবার ঈদ কিন্তু কাঁপাবে।
কোয়ালিটি ফুল, একদম ফুল কোয়ালিটি।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে যথেষ্ট কালেকশন আছে, এখনো পর্যন্ত আমাদের কালেকশন কোনো শর্ট নেই। এই যে দেখেন কোয়ালিটি ফুল, একদম বেস্ট কোয়ালিটি।
এই যে
এবার ঈদের যেগুলি বেস্ট কোয়ালিটি ওইগুলি আপনি দেখেন, যে ধরনের আমরা একদম সফট লেদার আমাদের কোয়ালিটি ফুল, অবশ্যই ফুললি সেলাই করা।
হুম হুম মানে এটাও তো অনেক সুন্দর ভাই। এগুলো কোয়ালিটি ফুল না? সেলাই করা আছে, সেলাই করা আছে।
তারপরে দেখেন আপনি একদম কোয়ালিটি সোল, কোনো ক্ষয় হওয়ার 2 বছর কি উপর রাফ ইউজ করার পরে কিছু করতে পারবেন এগুলি না।
ওয়াও, দেখুন অনেক সুন্দর একটা সোল। কিছু কিছু করতে পারবে না। হ্যাঁ,
কাস্টমার আপনি যদি এই মাল একবার কাস্টমার পরে আপনার দোকানে বারবার আসবে, যে দোকানে কাস্টমার আমার মাল নিয়ে তার সেরা ঈদের সেরা কালেকশন।
ওকে,
এই ধরনের অনেক মাল আছে আমার কাছে, বক্সে তো প্রচুর মাল, কয়টা মাল দেখাবো আপনার। এই যে দুবাই কালেকশন গুলি দেখেন আমার, জি আল দুবাই কালেকশন দেখেন আপনি কোয়ালিটিটা দেখেন।
এখানে হিউজ কিন্তু মাল রয়েছে। এটা হচ্ছে দুবাই কালেকশন। হ্যাঁ দেখুন আসলে কিন্তু এটা হচ্ছে, এটা সোলটা দেখুন, আপনারা সোলটা দেখলে বুঝতে পারবেন এটা কি আসলে। আর এগুলো হচ্ছে কমফোর্টেবল প্রোডাক্ট, কিন্তু ওয়েটলেস, ওয়েট ছাড়াই।
এই যে দেখেন, এটা আমাদের ব্র্যান্ডে যে আমরা যেভাবে করছি অর্ডার দিলে এই মালটা এত কোয়ালিটি ফুল, যে কোনো কাস্টমার পড়লে আমি আপনি একটু দেখাই, আপনি একটু দেখেন আমার সেটিংটা দেখেন, আমার জুতাটা যে পায়ে পড়লে কি লাগবে আপনি দেখেন কত সুন্দর, পা দেওয়ার পরে বুঝতে পারবেন যে কত সফট এবং কত
ওয়াও, হুম হুম ওয়াও, আচ্ছা দেখুন, আসলে না পড়লে বুঝতে পারবে না ভাই। অনেক সফট ভাই। এগুলো কি কালার আছে ভাই?
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে।
এগুলো কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, আমি আরো কয়েকটা ডিজাইন আপনাকে দেখাই।
দেখুন ভিউয়ার্স,
এই বছর এই ঈদের সেরা কালেকশন দেখছেন এই যে এগুলি স্লিপারের মধ্যে, হ্যাঁ এই দেখেন এগুলি একদম হালকা, একদম ওয়েট কম, একদম সফট, আপনি যে কোনো কাস্টমার পরবে অত্যন্ত আরামদায়ক।
এটা হচ্ছে সেরা কালেকশন। হ্যাঁ, ওয়াও, অনেক সফট। হ্যাঁ হুম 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 এই যে দেখুন, পরলে বুঝতে পারবে কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি সব।
বুঝছেন, মাল কোয়ালিটিগুলি দেখলে বুঝতে পারবেন, এত সফট মাল, এত আরামদায়ক যে আপনি না পড়লে বুঝতে পারবেন না। কাস্টমার যদি পায়ে দিতে পারে এটা নিবেই, আপনি যেভাবেই হোক, কোয়ালিটি ফুল।
হুম হুম অনেক সুন্দর একটা মাল, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি, মানে হিউজ কালার রয়েছে এখানে দেখেন, এখানে কিন্তু কালার রয়েছে ভাইয়ের বক্স।
হ্যাঁ, প্রত্যেকটার কালার আছে, হিউজ কালেকশন, হিউজ কালার। আমি আমার কাছে হাজার হাজার প্রোডাক্ট আছে। এই যে দেখেন ক্রেপ সোল, হ্যাঁ, স্লিপারের মধ্যে স্লিপারগুলি সবচেয়ে এক ইউজ করে কাস্টমারের জন্য।
হুম হুম হুম
দেখেন কত সফট, এত আরামদায়ক, আপনি দেখেন দেখলে
অনেক সফট, আসলে দেখলেই বুঝতে পারবেন এগুলো কত সুন্দর কাজ করা আছে প্রত্যেকটা জুতারই। হ্যাঁ, মানে এগুলো কি হচ্ছে লেডিস আইটেম ভাই?
ব্যতিক্রম মাল প্রত্যেক। এগুলি লেডিস বাচ্চাদের আইটেম।
এগুলো হচ্ছে লেডিস আইটেম, হ্যাঁ, বাচ্চাদের।
হ্যাঁ, আমাদের এই যে দেখেন এগুলি জেন্টস বাচ্চাদের আইটেম।
হ্যাঁ, এটা হচ্ছে জেন্টস বাচ্চাদের আইটেম।
হ্যাঁ, এগুলির মধ্যে বড় আছে, হ্যাঁ, একদম ওভার সাইজ আছে, একদম ছোট বাচ্চাদের লোফার।
হুম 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 ওভার সাইজও আছে, ছোট বাচ্চাদের লোফার।
হ্যাঁ, এটা স্কুল শু, বুঝছেন, যারা যেসব স্কুলগুলিতে কালো পড়ে আমাদের হিউজ মাল যায় স্কুলের জন্য, মাদ্রাসার জন্য, হ্যাঁ, যেসব ইয়াতে পড়ে, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই প্রোডাক্টগুলি আমাদের প্রচুর রানিং।
এগুলো কি বাচ্চাদের হচ্ছে স্কুলের জন্য? হ্যাঁ, স্কুল শু, হ্যাঁ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আসলে যেগুলো মালগুলো নেয়, এগুলো হচ্ছে রানিং।
হ্যাঁ, আমাদের পথসাথীর এই ব্র্যান্ডটা অনেক চলে, যে লেডিসের মধ্যে।
হ্যাঁ, হুম হুম এই যে কালার দেখুন কত সুন্দর সুন্দর ইউনিক কালার,
হ্যাঁ, এটা সেম, এটা স্কুল শু, স্কুল শু ছোট বাচ্চাদের থেকে নিয়ে আপনি বড়দের মধ্যে আছে, এই যে বড়দের আছে, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
বড়দের ভিতরে এটা। হ্যাঁ, ওয়াও, দেখুন কালেকশন, মানে কোয়ালিটির শেষ নেই কিন্তু আপনাদের। আসলে মানে এখানে যে পরিমাণে আমরা কালেকশনগুলো দেখতেছি, এটা হচ্ছে আপনাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
এই যে উপরের দিকে একটু দেখেন আপনি,
এগুলো কিন্তু সকল কিছু দেখানো সম্ভব হচ্ছে না, আমরা আপনাদের ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পলের আসলে কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো সবগুলো কিন্তু আপডেট কালেকশন 2025-এর এবং রমজানের ঈদ রয়েছে। এগুলো সব, এই সকল ধরনের পণ্য কিনতে হলে চলে আসতে হবে পদসাথী শুজে। আর পদসাথী শুজ মানে নতুনত্বের অভিজাত, সকল ধরনের পণ্যের সন্ধান পেতে হলে চলে আসতে হবে এই আপনাদের পদসাথী শুজ।
আধুনিক।
আপনার আচ্ছা, হুম
উনি আমাদের কোয়ালিটিতে আছে, উনি অনেক অভিজ্ঞ মানুষ, যে ধরনের কালেকশন উনি যেগুলি প্রোডাক্ট চয়েস করবে কাস্টমারকে এগুলি কালেকশন করে দিবে, আর হিউজ মাল বিক্রি করতে পারে।
হুম আচ্ছা,
এই জন্য কাস্টমার ওনার প্রতি যথেষ্ট আস্থাশীল যে উনি অনেক পুরানো মানুষ, ওইগুলি সম্বন্ধে বুঝে, বিভিন্ন কালেকশন উনি যেগুলি কালেকশন কালেক্ট করে খুব হিট করে এক একটা প্রত্যেকটা আইটেম।
হুম হুম হুম
এটা ওনার জন্য অবশ্যই আমাদের কারখানা, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমাদের এই যে ব্র্যান্ডের মাল তো সবই আমাদের নিজস্ব।
আচ্ছা ভাই, আপনাদের কি নিজস্ব কোনো কারখানা আছে ভাই? মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ড? হ্যাঁ, মানে এই ম্যাটেরিয়াল,
এই যে আপনি দেখেন পদশ্রুতি, আপনার ব্র্যান্ড, আমার বক্স, ব্যাগ সবকিছু পাবেন।
আচ্ছা, মানে এই ম্যাটেরিয়ালগুলো কি আপনারা বাইরের দেশ থেকে নিয়ে আসেন? হ্যাঁ,
অবশ্যই চায়না থেকে আসে যেগুলি আমাদের ইয়া পিও সোলটা চায়না থেকে আসে, আপারটা চায়না থেকে, শুধু এখানে ফিটিংটা বাংলাদেশে।
মানে জাস্ট এখানে ফিটিং, ফিটিংটা বাংলাদেশে হচ্ছে।
জি
হ্যাঁ ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে কি জানেন, এই 2025 সাল যেহেতু নতুন আমাদের অলরেডি কিন্তু পড়ে গেছে, আর রমজান ঈদ অলরেডি শুরু হয়ে গেছে, হ্যাঁ, রমজানের মাস, আর এই ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিবেন ভাই।
জি জি জি, এই এদিকে আসেন, এই যে
welcome করছি পদসাথীর আরেকটি শোরুম ওঠে, এটা হচ্ছে +24। এখানে আসলে সকল ধরনের চাইনিজ আইটেমগুলো খুব রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এখানে দেখুন কালেকশনগুলো দেখুন, হিউজ কালেকশনগুলো রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্লিপার থেকে শুরু করে লোফার সকল ধরনের আইটেম। এছাড়া রয়েছে লেডিসের কিছু স্নেকার্স রয়েছে। এগুলো হচ্ছে মানসম্মত কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে নিতে হলে চলে আসতে হবে +24-এ। এটা হচ্ছে পদসাথী আরেকটি আউটলেট। এখানে আসলে খুব রিজনেবল প্রাইসে সকল ধরনের পণ্য পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনার সরাসরি যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
দেখুন ঈদের কালেকশন।
এটা হচ্ছে ঈদের কালেকশন। হ্যাঁ, এটা কি লোফারের ভিতরে?
জি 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 জি, এগুলো ক্যাজুয়াল, ক্যাজুয়াল।
এটা হচ্ছে লোফার। হ্যাঁ, এগুলো কি লোফারের কালেকশন নাকি ভাই?
জি জি জি, এগুলো রোপারের কালেকশন।
এটা হচ্ছে কি লোফারের কালেকশন?
জি
মানে এটা কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
জি জি জি, অ্যাভেলেবল।
আচ্ছা দেখুন, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু লোফারের আইটেমগুলো রয়েছে। এগুলো হচ্ছে নিত্য নতুন সকল ধরনের কালেকশনগুলো। এবার 2025-এর ঈদের সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো এগুলো না ভাই?
জি
এগুলো হচ্ছে আপনার মানে সাইজ আছে তো নাকি?
জি জি
আচ্ছা, এগুলো কি স্লিপারের ভিতরে নাকি ভাই?
জি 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 জি,
এগুলো হচ্ছে স্লিপার। হ্যাঁ, এগুলো কি আপনার ডিজাইন কতগুলো আছে আনুমানিক?
অনেকগুলো ডিজাইন আছে ভাই।
অনেক ডিজাইন আছে, হ্যাঁ, হিউজ ডিজাইন রয়েছে।
জি
এছাড়া রয়েছে ছোট বাচ্চাদের জুতা। হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট বাচ্চা।
জি, এগুলো সব চায়না।
ভাই এগুলো কি সবই আপনাদের এই সবই চায়না কালেকশন? হ্যাঁ, সবগুলো চায়না কালেকশন।
জি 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 জি,
আচ্ছা, এগুলো কি কালেকশন?
এগুলো চায়না।
এগুলো চায়না কি? এটা লেডিস আইটেম?
জি জি জি, লেডিস এগুলো।
এগুলো কি সাইজ আছে ভাই?
জি, তিনটা গ্রুপ আছে এগুলা।
এখানে কিন্তু হিউজ, আচ্ছা তিনটা গ্রুপ আছে, এখানে কিন্তু হিউজ সাইজ রয়েছে। কিন্তু দেখুন কালেকশনগুলো, এখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখার মতো। দেখুন এখানে নিত্য নতুন সকল ধরনের কালেকশনগুলো এই শপে কিন্তু রয়েছে। এ দেখুন, এছাড়া এগুলো হচ্ছে স্নেকার্সের ভিতরে, এগুলো হচ্ছে শুধুমাত্র হোলসেলের জন্য।
স্নিকার্স ছোট বড় সবগুলো আছে।
এখানে কিন্তু আপনারা নক দিবেন, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যেগুলো পছন্দ হয়ে যাবে সবগুলো প্রোডাক্ট কিন্তু এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাইতে পারবেন। আর এছাড়া যারা ডিরেক্টলি সব ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসবেন ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, এটা হচ্ছে +24, এটা হচ্ছে পদসাথীর আরেকটা আউটলেট। এখানে আসলে কিন্তু সকল ধরনের কালেকশনগুলো কিন্তু এখান থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে পারবেন।